আবার লাইফ সাপোর্টের কথা জিজ্ঞেস করে অনেকেই। তো আমাদের যে ভাষ্যটা সেটা হচ্ছে যে আপনি বিগত দিনে 20 বছর 15 বছর ধরে কাজ করছেন সাপোর্ট নিয়ে, আবার আপনি গ্লোবাল নলেজ বা অন্য কোনো প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিতে আসলেন, প্রশিক্ষণ নেওয়ার পরেও আপনাকে সাপোর্টিংয়ে যাইতে হচ্ছে, তাহলে আপনার এক্সপার্ট হয়ে লাভটা কী হচ্ছে? তো গ্লোবাল নলেজ সব সময় এটাতে বিশ্বাস করে যে মোবাইল ফোন hardware কাজের জন্য আপনার সাপোর্টিংয়ের কোনো প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। গ্লোবাল নলেজ আপনাকে লাইফ টাইম সাপোর্ট নিজে ক্রিয়েশন করার মতো যোগ্য করে তুলবে ইনশাআল্লাহ। এটা সম্ভব এবং আমরা এই ধরনের চ্যালেঞ্জ নিয়ে কাজ শেখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। টেকনিক্যাল প্রতিষ্ঠান দেশে অনেক হয়েছে এবং এটা আমাদের জন্য একটি সমৃদ্ধির বিষয় যে পৃথিবীতে যত বেশি প্রতিষ্ঠান হবে তত বেশি এখান থেকে টেকনিক্যাল দক্ষ আমাদের জেনারেশন তৈরি হবে। এটা ভালো দিক। তবে কিছু ভুল চর্চা আছে, ভুল চর্চাগুলোর সাথে আমরা মাঝে মধ্যেই নিজেদেরকে সম্পৃক্ত করছি এবং পরবর্তীতে আমাদের রেজাল্টগুলো যখন = 0 হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন সময় আসে। আমি আসলে কাউকে হার্ট করার জন্য বলছি না, আমাদের এই সেক্টরে অনেক অভিজ্ঞতা, 20 বছরের বেশি সময় ধরে আমরা এই সেক্টরে আছি, শুধুমাত্র মোবাইল ফোন রিপেয়ার সেক্টরে। আর আমার সম্পর্কে বাংলাদেশে অলমোস্ট ম্যাক্সিমামরাই জানে। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, গ্লোবাল নলেজের মাধ্যমে হাজারো মানুষ কর্মসংস্থান পেয়েছে। আমাদেরকে হর হামেশা একটা প্রশ্ন করা হয় প্রায় সময় যে আমরা আপনাদের কাছে লাইফ টাইম সাপোর্ট পাবো কি না। তো এই বিষয়ের উপরে আমি যে ব্রিফটা করতে চাই এই মুহূর্তে, যে আমাদের কাছে অনেক ছাত্ররা আসতে গিয়ে যখন লাইফ টাইম সাপোর্টের ব্যাপারে আমাদের কথাগুলো একটু ইতিবাচক হয়, তখন কিন্তু তারা এখানে না এসে অন্য কোনো প্রতিষ্ঠানে যায়। আমাদের উত্তর যেটা, সেটা হচ্ছে অনেক টেকনিশিয়ান গ্লোবাল নলেজে আসে যারা 15 বছর 20 বছর ধরে কাজ করছে। ইভেন আমরা এরকমও পেয়েছি যে 40-45 বছর ইলেকট্রনিক্স জগতে থাকার পরও এখানে এসে অনেকে আপডেট হয়েছে। তা আলহামদুলিল্লাহ শুক্রিয়া, একটা প্রতিষ্ঠানের সক্ষমতা যখন থাকে তখন তাদেরকে সেভাবে গড়ে তোলা সম্ভব হয়। তো এখানে যখন এত বড় সিনিয়র টেকনিশিয়ানরা এখানে আসে এবং প্রশিক্ষণ করে, তখন বুঝতে পারি আমরা যে আসলেই এদের ব্যর্থতার জায়গা কোথায়। সেই জায়গাগুলো গ্লোবাল নলেজ রিকভার করে। এদের প্রত্যেকেরই ভাষ্য ছিল যে আমরা যখন এখানে আসার আগ পর্যন্ত যতদিন কাজ করছি আমরা সাপোর্টিংয়ে কাজ করছি, যখন কোনো একটা প্রবলেম হয় সে প্রবলেমগুলো নিয়ে আমরা সিনিয়রদের সাথে ডিসকাশন করি এবং তাদের কাছে পরামর্শ নিয়ে নিয়ে কাজ করি।
এরপরে আমাদের কাছে আবার লাইফ সাপোর্টের কথা জিজ্ঞেস করে অনেকেই। তো আমাদের যে ভাষ্যটা সেটা হচ্ছে যে আপনি বিগত দিনে 20 বছর 15 বছর ধরে কাজ করছেন সাপোর্ট নিয়ে, আবার আপনি গ্লোবাল নলেজ বা অন্য কোনো প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিতে আসলেন, প্রশিক্ষণ নেওয়ার পরেও আপনাকে সাপোর্টিংয়ে যাইতে হচ্ছে, তাহলে আপনার এক্সপার্ট হয়ে লাভটা কী হচ্ছে? তো গ্লোবাল নলেজ সব সময় এটাতে বিশ্বাস করে যে মোবাইল ফোন hardware কাজের জন্য আপনার সাপোর্টিংয়ের কোনো প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। গ্লোবাল নলেজ আপনাকে লাইফ টাইম সাপোর্ট নিজে ক্রিয়েশন করার মতো যোগ্য করে তুলবে ইনশাআল্লাহ। এটা সম্ভব এবং আমরা এই ধরনের চ্যালেঞ্জ নিয়ে কাজ শেখাচ্ছি। অতএব যারা লাইফ টাইম সাপোর্ট পাওয়ার বিষয়ে আপনারা উদ্গ্রীব এবং এটা নিয়ে খুব হেজিটেশনে থাকেন, টেনশনে থাকেন, কোথায় যাবেন, কিভাবে শিখবেন, কে আপনাকে সাপোর্ট দিবে, যদি আপনি প্রশিক্ষণ করার পরেও আপনাকে সাপোর্টিংয়ের জন্য কোনো ব্যক্তিকে তেল দেওয়া লাগে, তাহলে এই প্রশিক্ষণ না করে বরং সাপোর্টিংয়েই বিজনেস করা ভালো। দ্বিতীয় বিষয়, চাকরি। অনেকেই প্রশ্ন করছে যে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাডভার্টাইজমেন্ট দেখছি যে চাকরির নিশ্চয়তা, চাকরিতে গ্লোবাল নলেজ কেন হস্তক্ষেপ করে না বা আগ্রহ দেখায় না, তার একটি অন্যতম কারণ আমাদের এখান থেকে যারা কাজ শিখে তাদের স্কিল ডেভেলপমেন্ট হতে মাত্র 2 থেকে 3 মাসের মতো সময় লাগে। আমরা এখান থেকে তাদেরকে দক্ষ করে বের করি, তবে হ্যান্ড স্কিল এবং ব্যবসায়িক যে পারফরম্যান্স সেটা আসতে মোটামুটি 2 থেকে 3 মাস সময় লাগে। 3 মাস পরে একটা টেকনিশিয়ান যদি ভালো জায়গায় সে নিজেকে ধরে রাখতে পারে অথবা কোনো একটা ভালো পজিশন পায়, তার ন্যূনতম ইনকাম 50 থেকে 60 হাজার টাকা বা 1 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আমি সেই ব্যক্তিকে যদি চাকরির নিশ্চয়তা দিয়ে এখানে ট্রেনিং করাই, সে উদ্যোক্তা হতে পারবে না। উদ্যোক্তা না হয়ে তিনি পরনির্ভরশীলতায় যাবে এবং চাকরি বাংলাদেশে প্রতি মাসে ইচ্ছা করলে গ্লোবাল নলেজ না, যে কোনো প্রতিষ্ঠান যদি উপরে তাদের হাত থেকে থাকে, আমি যেমন প্রতি মাসে 500 জনকে চাকরি দেওয়ার ক্ষমতা রাখি এবং বাংলাদেশে এই সক্ষমতার এখনও পর্যন্ত চাহিদা রয়েছে। তো সেক্ষেত্রে আপনার চাকরি যদি আপনি নেন প্রশিক্ষণ করার পরে, তখন কি হবে, আমরা যে 3 মাস সময় নিচ্ছি, যে 3 মাস কোনো একটা ব্যবসায়িক পজিশনে ইন্টার্নশিপ করার পরে তার স্কিল ডেভেলপমেন্ট হবে এবং তার ইনকাম বাড়বে, সেই জিনিসটা আর হওয়ার সুযোগ থাকে না। আপনি যখন কোথাও চাকরিতে যাবেন তখন সেখানে আপনার স্যালারি, স্টার্টিং স্যালারি 10-12 হাজার বা 15 হাজার টাকা সর্বোচ্চ হতে পারে এবং এখানে চাকরি করতে লাগলে কিন্তু আপনার স্কিল ডেভেলপমেন্ট হওয়ার সুযোগ নেই। কারণ কি, মোবাইল ফোন ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এইসব জায়গায় আপনার নির্দিষ্ট একটা মার্জিনের কাজের মধ্যে আপনাকে সীমাবদ্ধ রাখা হবে এবং সেই কাজগুলো যখন আপনি করতে থাকবেন তখন ওই একঘেয়েমি কাজের উপরে আপনি অভ্যস্ত হবেন। আর মার্কেট প্লেসে যখন আমাদের ছেলেরা উদ্যোক্তা হওয়ার জন্য প্রসেস করে, ইন্টার্নশিপ করে, প্র্যাকটিস করে, তখন কিন্তু তারা ব্যবসায়িকভাবে কিন্তু গড়ে ওঠে এবং তাদের স্কিল ডেভেলপমেন্ট হয়। পাঁচমিশালি কাজের মধ্যে তাদের একটা মননশীলতা গড়ে ওঠে। এই জন্য গ্লোবাল নলেজ উদ্যোক্তা তৈরির জন্য কাজ করছে। গ্লোবাল নলেজ কাউকে চাকরির নিশ্চয়তা দিয়ে এখানে প্রশিক্ষণ করাচ্ছে না। তো এই জায়গাগুলো আমাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে। সাপোর্টের বিষয় বলি, আমরা যে প্যাকেজটা আপনার হাতে তুলে দেবো, আপনি একটা টেবিলে বসে থেকে সামনে যখন আপনার কম্পিউটার থাকবে, এই কম্পিউটারকে আপনি প্রশ্ন করবেন, solution সেখান থেকে আপনার বের হবে। কোনো মানুষকে তেল দেওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তো গ্লোবাল নলেজের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভুল ভ্রান্তিগুলো আমরা অবশ্যই জাস্টিফিকেশন করব এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। জীবনে একবার যদি আমরা স্লিপ করি তাহলে সেখান থেকে উঠে আসা খুব মুশকিল। এবং কেউ যদি বলে যে না, আমরা ইন্ডাস্ট্রি অথবা ফ্যাক্টরিতে চাকরি দেবো না, আমরা দোকানে চাকরি দেব, বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তিটা কোনো দোকানদারকে কল দিবে যে আমার দুইটা ছেলেকে তুমি প্র্যাকটিসে রাখো তোমার দোকানে, আর সে ব্যক্তিটা বাধ্য হয়ে তার স্টুডেন্টকে সেখানে রাখবে। অনেক training center আছে যারা প্রতি মাসে 200-300 ব্যক্তিকে কাজ শেখাচ্ছে, কেউ 100, কেউ 50। প্রতি মাসে কি আসলে 50 জন ব্যক্তিকে কোনো দোকানে চাকরি দেওয়া সম্ভব? সম্ভব নয়। যার কারণে আমাদের কিছু ফেক অ্যাডভার্টাইজমেন্টে আমরা জড়িয়ে যাচ্ছি এবং সেখানে যাওয়ার পরে পরবর্তীতে এগুলো নিয়ে কিন্তু আমরা বিভ্রান্ত হচ্ছি, বিভিন্ন ব্যক্তিদেরকে দোষারোপ করছি, আবার একজনের সমালোচনা আরেকজনের কানের উপর তুলে দিচ্ছি। এটাও কিন্তু একটা খারাপ দিক। এই জন্য আমরা সঠিক সিদ্ধান্তে আসার চেষ্টা করি। গ্লোবাল নলেজ সবসময় কর্মসংস্থান তৈরিতে কাজ করবে ইনশাআল্লাহ। কারিগরি দক্ষতাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।